সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, Ahasan exam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, Ahasan exam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশ পুলিশ বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় কনস্টেবল থেকে এএসআই নিরস্ত্র এবং এএসআই নিরস্ত্র হতে এসআই নিরস্ত্র পরীক্ষায় আমার আজকের এই আলোচনাটি অনেক সহায়ক হবে বলে আমি মনে করি। বাংলাদেশ পুলিশ বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় যে কয়টি আইন অতীব গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হচ্ছে ফৌজদারি কার্যবিধি আইন। আজকে আমরা ফৌজদারি কার্যবিধি আইনের ১ ধারা হতে ১২ ধারা পর্যন্ত সূচিসহ সংক্ষিপ্ত আলোচনা করব। তাহলে চলুন আমরা ফৌজদারি কার্যবিধি আইনের ১ ধারা হতে ১২ ধারা পর্যন্ত আলোচনা করি। ফৌজদারি কার্যবিধি আইনের ১ ধারা। ফৌজদারি কার্যবিধি আইনের ১ ধারায় বলছে ফৌজদারি আইন কাকে বলে। যে আইনের মাধ্যমে পুলিশ অফিসার, ম্যাজিস্ট্রেট এবং বিজ্ঞ আদালত তাদের কার্য পরিচালনা করে থাকেন তাকেই ফৌজদারি কার্যবিধি আইন বলে। তাহলে আমরা ফৌজদারি কার্যবিধি আইন কাকে বলে শিখলাম। যে আইনের মাধ্যমে পুলিশ অফিসার, ম্যাজিস্ট্রেট, বিজ্ঞ আদালত তাদের কার্যাবলী সম্পাদন করে থাকেন তাকেই ফৌজদারি কার্যবিধি আইন বলে। এই ফৌজদারি কার্যবিধি আইনটি 1898 সালে প্রতিষ্ঠিত হয় এবং 1898 সালের ১ জুলাই থেকে ইহা কার্যকর হয়। এখন আমরা শিখব ফৌজদারি কার্যবিধি আইনের গুরুত্বপূর্ণ সংজ্ঞাসমূহ, যেটি উল্লেখ করা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইনের ৪ ধারায়। এখন শিখব ফৌজদারি কার্যবিধি আইনের ৪-১ খ ধারা। ফৌজদারি কার্যবিধি আইনের ৪-১ খ ধারায় বলছে জামিনযোগ্য অপরাধ, জামিন অযোগ্য অপরাধ। তাহলে জামিনযোগ্য অপরাধের সংজ্ঞাকে আমরা যদি সহজভাবে বলি তাহলে আমরা এইভাবে বলতে পারি যে যে সকল অপরাধ ফৌজদারি কার্যবিধি আইনের দ্বিতীয় তফসিল অনুসারে জামিনযোগ্য দেখানো হয়েছে অথবা বর্তমানে বলবৎ অন্য কোনো আইনে জামিনযোগ্য দেখানো হয়েছে, সেই অপরাধগুলোকেই জামিনযোগ্য অপরাধ বলে বা বেইলেবল অফেন্স বলে। আর জামিন অযোগ্য অপরাধের সংজ্ঞাটা আমরা সংক্ষিপ্তভাবে যদি বলি, যে সকল অপরাধ ফৌজদারি কার্যবিধি আইনের দ্বিতীয় তফসিল অনুসারে জামিনযোগ্য দেখানো হয় নাই বা বর্তমানে বলবৎ অন্য কোনো আইনে জামিনযোগ্য দেখানো হয় নাই, সেই সমস্ত অপরাধকে জামিন অযোগ্য অপরাধ বলে। তাহলে আমরা শিখলাম জামিনযোগ্য অপরাধ, জামিন অযোগ্য অপরাধ। এখন আমরা শিখব ফৌজদারি কার্যবিধি আইনের 4-1 গ ধারা অভিযোগের সংজ্ঞা। কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির বিরুদ্ধে সুবিচার পাওয়ার আশায় ম্যাজিস্ট্রেটের নিকট মৌখিক বা লিখিত যে নালিশ করেন তাকেই অভিযোগ বলে। এখন শিখব ফৌজদারি কার্যবিধি আইনের 4-1 চ ধারা। 4-1 চ ধারায় বলছে আমলযোগ্য অপরাধ কাকে বলে বা কগনিজেবল অফেন্স কাকে বলে। যে সকল অপরাধ করলে অপরাধীকে ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত বিনা পরোয়ানায় পুলিশ অফিসার গ্রেফতার করতে পারেন তাকেই আমলযোগ্য অপরাধ বা কগনিজেবল অফেন্স বলে। তাহলে আমরা আমলযোগ্য অপরাধের সংজ্ঞাটি কিভাবে শিখলাম? যে যে সকল অপরাধ করলে অপরাধীকে ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারেন তাকেই আমলযোগ্য অপরাধ বা কগনিজেবল অফেন্স বলে। এখন শিখব 4-1 বর্গীয় ধারা। 4-1 বর্গীয় ধারায় বলছে নালিশের সংজ্ঞা। নালিশ কাকে বলে? কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির বিরুদ্ধে সুবিচার পাওয়ার আশায় ম্যাজিস্ট্রেটের নিকট মৌখিক বা লিখিত যে অভিযোগ করেন তাকেই নালিশ বলে। এখন আমরা শিখব অনুসন্ধান কাকে বলে। 4-1 ট ধারা। 4-1 ট ধারায় বলছে অনুসন্ধানের সংজ্ঞা। অনুসন্ধানের সহজ বাংলা হচ্ছে খোঁজাখুঁজি করা বা তল্লাশি করা। ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট বা বিজ্ঞ আদালত বিচার ব্যতীত যে সকল কার্যক্রম পরিচালনা করেন তাকেই অনুসন্ধান বলে। এখন শিখব 4-1 ঠ ধারা তদন্ত কাকে বলে। তদন্ত বলতে আমরা বুঝি কোনো ঘটনার সত্য মিথ্যা যাচাই করার জন্য অথবা পর্যাপ্ত পরিমাণ সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারের নিকট হতে অপর কোনো ব্যক্তি বা পুলিশ অফিসার কর্তৃক পরিচালিত যে কার্যক্রম তাকেই ইনভেস্টিগেশন বা তদন্ত বলে। এখন শিখব 4-1 ড ধারা আমলের অযোগ্য অপরাধ বা আমল অযোগ্য অপরাধ, নন কগনিজেবল অফেন্স।
যে সকল অপরাধ করলে অপরাধীকে ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে না, তাকেই আমলযোগ্য অপরাধ বা অধর্তব্য অপরাধ বা নন কগনিজেবল অফেন্স বলে। এখন শিখব 4-1 থ ধারা। 4-1 থ ধারায় বলছে থানার অফিসার ইনচার্জ, যিনি থানার দায়িত্বে বা চার্জে থাকেন তিনি হচ্ছেন থানার অফিসার ইনচার্জ। থানার অফিসার ইনচার্জ বলতে সেই সমস্ত অফিসারকে বোঝায় যিনি কনস্টেবল পদের উপরে এবং থানার অফিসার ইনচার্জের অব্যবহিত নিচে। থানার অফিসার ইনচার্জের অসুস্থতা, ছুটি বা অন্য কোনো কারণে যদি তিনি থানার বাহিরে থাকেন, তার স্থলে যিনি থানার চার্জে নিয়োজিত থাকেন তাকেই থানার অফিসার ইনচার্জ বলে। এখানে আমরা পিআরবি 201 বিধি প্রয়োগ করতে পারি। এখন শিখব 4-1 দ ধারা, থানার সংজ্ঞা। থানা কাকে বলে? থানা হচ্ছে সরকার কর্তৃক ঘোষিত বা নির্ধারিত কোনো স্থানীয় একটা এলাকা, যে এলাকা থেকে বা যে স্থান থেকে থানা এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করা হয় তাকেই আমরা থানা বলি বা থানা বলতে বুঝি। এখন আমরা শিখব 4-1 মাধ্যাহ্ন ধারা। 4-1 মাধ্যাহ্ন ধারায় অপরাধ কাকে বলে? যে কাজ করলে বা না করলে প্রচলিত আইনে শাস্তির বিধান রয়েছে তাকেই অপরাধ বা ক্রাইম বা অফেন্স বলে। এখন শিখবো আমরা ফৌজদারি কার্যবিধি আইনের 6 ধারা। ফৌজদারি কার্যবিধি আইনের 6 ধারায় বলছে আদালতের শ্রেণী বিভাগ। আদালতের শ্রেণী বিভাগ, আদালতকে প্রধানত দুই ভাগে বিভক্ত করে, এটা হচ্ছে দায়রা আদালত, অপরটি হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত। ম্যাজিস্ট্রেট আদালতকে পুনরায় দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটি হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, অপরটি হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে পুনরায় চার ভাগে বিভক্ত করা হয়েছে, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট, তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। এখন আমরা শিখব ফৌজদারি কার্যবিধি আইনের 12 ধারা। 12 ধারায় বলছে স্পেশাল ম্যাজিস্ট্রেট বা বিশেষ ম্যাজিস্ট্রেটের সংজ্ঞা। বিশেষ কোনো কারণে বিশেষ সময়ে বিশেষ একটা স্থানে যে ম্যাজিস্ট্রেট সরকার কর্তৃক নিয়োগ করা হয় তাকে স্পেশাল ম্যাজিস্ট্রেট বা বিশেষ ম্যাজিস্ট্রেট বলে। বাংলাদেশ পুলিশের এএসপি হতে ঊর্ধ্বতন পদের যে কোনো পুলিশ অফিসার বিশেষ ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করতে পারেন। তাহলে আমরা আজকে কি শিখলাম? ফৌজদারি কার্যবিধি আইনের 1 ধারা হতে 12 ধারা। আমরা সংক্ষেপে যদি 1 থেকে 12 ধারা সংক্ষেপে আলোচনা করি, 1 ধারায় হচ্ছে ফৌজদারি কার্যবিধি আইন, 4-1 খ হচ্ছে জামিনযোগ্য জামিন অযোগ্য অপরাধ, 4-1 গ হচ্ছে অভিযোগ, 4-1 চ হচ্ছে আমলযোগ্য অপরাধ, 4-1 বর্গীয় জ হচ্ছে নালিশ, 4-1 ট হচ্ছে অনুসন্ধান, 4-1 ঠ হচ্ছে তদন্ত, 4-1 ড হচ্ছে আমল অযোগ্য অপরাধ, 4-1 ত হচ্ছে থানার অফিসার ইনচার্জ, 4-1 দ হচ্ছে থানা, 4-1 মাধ্যাহ্ন হচ্ছে অপরাধ। 6 ধারা হইল আদালতের শ্রেণী বিভাগ, 12 ধারা হচ্ছে বিশেষ ম্যাজিস্ট্রেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনশাআল্লাহ আগামীতে এই পর্যায়ক্রমে ফৌজদারি কার্যবিধির বাংলাদেশ পুলিশের বিভাগীয় পদোন্নতি পরীক্ষার যে সমস্ত ধারাগুলি আমাদের অতীব প্রয়োজনীয় সেই ধারাগুলো ধারাবাহিকভাবে আমি দেওয়ার চেষ্টা করব। সবাই আমাকে দোয়া করবেন। খুদা হাফেজ। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, Ahasan exam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।